চোখ রাখছি রানীর বাজারের দিকে। রানীর বাজারে পঞ্চায়েত প্রধানের উদ্যোগে এক কর্মসূচির আয়োজন করা হয়। তবে জানা গেছে যে মাইক্রো স্কিলপ্রেনিউরশিপ ডেভেলপমেন্ট প্রোগ্রামের সমাপ্তি রানীর বাজারের কোবরা খামার পঞ্চায়েত লক্ষীপুর গ্রামে এন্টারপ্রেনিউরশিপ ডেভেলপমেন্ট ইনস্টিটিউট অফ ইন্ডিয়ার উদ্যোগে, এবং এই উদ্যোগকে প্রত্যেকেই সাধুবাদ জানিয়েছেন। স্টার্ট আপ india এর মাধ্যমে নারীর ক্ষমতায়নের লক্ষ্যে ভারতের উদ্যোক্তারা ভারতীয় উদ্যমিতা বিকাশ সংস্থা গভর্নমেন্ট অফ গুজরাট দ্বারাই পরিচালিত। এদিনের উক্ত প্রতিষ্ঠানটি সম্পর্কে প্রত্যেকেই বিস্তারিত তুলে ধরেন। তবে জানা গেছে যে উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রতিনিয়ত সারা ভারতব্যাপী নানাবিধ দক্ষতা উন্নয়ন কর্মসূচি বাস্তবায়ন করে চলেছে। এদিনের এই উক্ত কর্মসূচিতে শংসাপত্র প্রদান করা হয়েছে ছয় নভেম্বর, যার পৌরোহিত্য করেন এডিআইআই এর tripura শাখার ইনচার্জ তিমির চৌধুরী এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোবরা খামার পঞ্চায়েতের প্রধান শিবানী দেবনাথ সহ অন্যান্যরা। এদিন পঞ্চায়েত প্রধান শিবানী দেবনাথ তিনিও কিন্তু এই ধরনের ট্রেনিং এর ভূয়সী প্রশংসা করেন এবং রানীর বাজারে এই ধরনের উদ্যোগকে তিনি সাধুবাদ জানিয়েছেন। তবে জানা গেছে যে প্রতিনিয়তই কিন্তু এ ধরনের কর্মসূচির আয়োজন করা হয়। বিশেষ করে পঞ্চায়েত প্রধান থাকাকালীন এই এই গ্রামে বা এই পঞ্চায়েতে বেশ কিছু ট্রেনিংও হয়েছে। তবে এবার রানীর বাজারের এই ট্রেনিং থেকে কি বলছেন ট্রেনিং প্রাপ্তরা শোনাবো একবার।
নমস্কার, আমার নাম জয়া দেবনাথ ভৌমিক। আমি জিরানি আরডি ব্লকের অন্তর্গত কোবরাখামার গ্রাম পঞ্চায়েতের নারী শক্তি ভিউতে আমরা গত সিক্স সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবর পর্যন্ত আমরা এমএসডিপি তরফ থেকে হ্যান্ড এমব্রয়ডারি ট্রেনিং করেছি। আমাদের এই ট্রেনিং ট্রেনিংয়ে তিমির স্যার আমাদের এই ট্রেনিং করিয়েছেন, ট্রেনার ছিলেন নমিতা দেবনাথ। আমরা এই ট্রেনিংটা করে অনেক কিছু শিখেছি। আমরা ভবিষ্যতে যেন এই কাজগুলি করে আমরা আর্থিকভাবে সাহায্য লাভ করতে পারি। এমএসডিপি এবং টিআরএলএম এর কাছে আমাদের আবেদন থাকবে আমরা যাতে আর্থিকভাবে আরো সাহায্য লাভ করতে পারি এবং আমাদেরকে সেলাই মেশিনের ব্যবস্থা করা হয়, আমরা যাতে আরো কাজের মান উন্নয়ন বাড়িয়ে আরো সামনের দিকে অনেক কাজ করতে পারি এবং আমরা কাজ করার জন্য খুবই আগ্রহী। তাই এমএসডিপি এবং টিআরএলএম এর কাছে আবেদন, আমাদের কাজগুলো যাতে আমরা আরো এগিয়ে নিয়ে যেতে পারি তার জন্য আমাদেরকে সাহায্য করা। আমরা এই ট্রেনিং এর মাধ্যমে অনেক কিছু শিখেছি, বিভিন্ন প্রোডাক্ট তৈরি করেছি, এগুলো একটু দেখাচ্ছি। কাভার এগুলো আমরা বিভিন্ন কালারের অনেকগুলি করেছি। আমি এটা একটা স্যাম্পল দেখাচ্ছি। তাছাড়া আছে বিভিন্ন ধরনের উত্তরি রিসা বিভিন্ন ধরনের কালারের আছে, এগুলি আমরা তৈরি করেছি। তারপর এটা আছে একটা সালোয়ার পিস, এটা একটা সালোয়ার পিস, এটাও আর একটা উত্তরী উত্তরীয়। তারপরে।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। অর্থাৎ রানীর বাজারে এই ধরনের যে ট্রেনিং এর আয়োজন করা হয়েছে তাদের আগামী দিনে অনেকটাই লাভবান হবেন সেখানকার মহিলা এবং আর্থিক দিক থেকে অনেকটাই সচ্ছল হবেন বলে তারা মনে করছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।